সম্প্রতি সাত খুনের ঘটনার রায় দেওয়ার পর আবারও আলোচনায় এসেছেন নূর হোসেনের বান্ধবী নীলা। মিডিয়ায় নীলাকে নিয়ে নানা কাহিনী প্রকাশের পর মিডিয়া থেকে বিমুখ হয়েছিলেন নীলা। মিডিয়া কর্মীদের উপর অনেক ক্ষোভ নিয়ে নীলা বলেন, নূর ও আমাকে নিয়ে অনেক পত্রিকা অনেক কল্পকাহিনী লিখেছে। আমি একজন নারী, মায়ের, বোনের, স্ত্রীর জাতি। আমাকে রক্ষিতা বলে আখ্যা দেওয়ার আগে সেসব মিডিয়া কর্মীদের ভেবে দেখা উচিত ছিল তাদের ঘরেও নারী আছে। কোনো নারীকে না জেনে শুনে রক্ষিতা বলা ঠিক না। আরও বলেন, নূর হোসেন আমার সঙ্গে কারো সখ্যই পছন্দ করত না। সিটি কর্পোরেশনের কোনো পুরুষ কাউন্সিলর আমার সঙ্গে হেসে কথা বললেও তার কাছে খবর চলে যেত। উল্লেখ্য, ২০১৪ সালের ২৭ এপ্রিল নারায়ণগঞ্জ শহরের কাছ থেকে পৌর কাউন্সিলর নজরুল ইসলাম, আইনজীবী চন্দন সরকার সহ ৭ জনকে অপহরণ করে র‍্যাব ১১-র কতিপয় সদস্য। আর ৩ দিন পর ৭ জনেরই মৃতদেহ শীতলক্ষ্যা নদীতে পাওয়া যায়। সম্প্রতি নারায়ণগঞ্জের বহুল আলোচিত সাত খুনের মামলায় সাবেক কাউন্সিলর আওয়ামী লীগের স্থানীয় নেতা নূর হোসেন ও সাবেক ৩ র‍্যাব কর্মকর্তা সহ ২৬ আসামির ফাঁসির রায় দিয়েছে আদালত। বাকি ৯ আসামিকে বিভিন্ন মেয়াদের কারাদণ্ড দেওয়া হয়েছে।
নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।